টকঝাল মিষ্টি চালতার আচার। আচারটি দেখতে যেমন সুন্দর, আচারটি খেতেও ঠিকই সুন্দর। বন্ধুরা, অর্গানিক আচার বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আবারও হাজির হয়েছি আরেকটি সুস্বাদু টকঝাল মিষ্টি চালতার আচার নিয়ে। আচারের ভিডিও দেখতে নতুন নতুন আমাদের অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন। এই রোজার মাস চলছে, আর এই রোজার মাসে দেখা যায় অনেকজনের মুখে রুচি থাকে না এবং গ্যাস্ট্রিকের সমস্যা। আর এর জন্য যদি আপনি যে কোনো আচার তৈরি করে খান তাহলে অনেক দিক থেকে উপকার পাবেন। বিশেষ করে এখন চালতার সিজন শেষের দিকে, তো আপনারা তেঁতুলের আচার তৈরি করে খেতে পারেন। এছাড়াও টমেটোর আচার তৈরি করে খেতে পারেন। অবশ্যই চিনির পরিমাণটা কম দিবেন, যেহেতু প্রায় মানুষের দেখা যায় গ্যাস্ট্রিকের সমস্যা, আবার দেখা যায় অনেকজনেরই আপনার কোলেস্ট্রলের সমস্যা, হাই প্রেশারের সমস্যা অথবা ডায়াবেটিসের সমস্যা। তো আপনারা যদি চিনি কম দিয়ে আচার তৈরি করে খান তাহলে এই তিন বিষয়ে অনেক উপকার পাবেন। অর্গানিক আচার বাড়িতে বিভিন্ন রকমের আচারের ভিডিও দেওয়া হয়েছে। দেওয়া হয়েছে টকঝাল মিষ্টি বাদামের আচারের রেসিপি, দেওয়া হয়েছে টকঝাল মিষ্টি আঙুর ফলের আচারের রেসিপি। তো সামনে আসছে আমরা টকঝাল মিষ্টি বিভিন্ন রকমের আচারের ভিডিও নিয়ে। এছাড়াও আছে টকঝাল মিষ্টি খেজুরের আচারের রেসিপি নিয়ে। তো খেজুরের আচারের রেসিপিটি দেখতে আমাদের অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন। এছাড়াও আমাদের অর্গানিক আচার বাড়িতে একটি ভিডিও দেওয়া হয়েছে যার মধ্যে বিভিন্ন রকমের আচার আছে এবং বিভিন্ন রকমের আইটেমের আচার আছে। তো এর মধ্যে যে কোন আচারের রেসিপি দেখতে চান তাইলে আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে জানিয়ে দিন, তাহলে অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদের ইচ্ছা অনুযায়ী আচারের রেসিপি নিয়ে হাজির হওয়ার। আমাদের অর্গানিক আচার বাড়িতে যে আচারগুলো তৈরি করা হয়, বিশেষ করে একটি কথা অবশ্যই জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমরা বেশি কোনো মশলা দিই না। সচরাচর আমরা যে মশলাগুলোকে দিয়ে থাকি, শুকনা মরিচ, শুকনা মরিচ, হালকা জাউন, মেথি, গোমরি, আর বিশেষ করে চিনিটা তো আমরা অবশ্যই দিই। তো এখন একটি বিষয় আছে, বিভিন্ন রকমের আচার তৈরি করাতে দেখা যায় যেমন বাদামের আচার বা রসুনের আচার অথবা পেঁয়াজের আচার, এই আচারগুলোতে কখনোই টক তো এমনি টক আমরা এর সাথে অ্যাড করে থাকি, তার মধ্যে লেবুর টক অথবা তেঁতুলের টক দিয়ে এই আচারগুলো করে তৈরি করে থাকি। তো অবশ্যই এই আইটেমগুলো আমাদের অর্গানিক আচার বাড়িতে দেওয়া আছে। আরেকটি কথা বলে দেখা যায় ফ্যামিলির বুড়ো জালি অনেকজনেরই রুচি থাকে না খাবার প্রতি, তো এক্সট্রা খাবার রুচির জন্য ওষুধ কিনতে হয়। তো আপনি যদি অর্গানিক আচার বাড়ির এই নিয়ম অনুসারে আচার তৈরি করে খান বা যে কোনো নিয়ম অনুসারে যদি আপনি আচার তৈরি করে খান, তাহলে এক্সট্রা টাকা খরচ করে ওষুধ কিনে খাওয়া লাগবে না মুখের রুচি বাড়ানোর জন্য। তো অর্গানিক আচার বাড়ির যে নিয়ম অনুসারে আচার তৈরি করা হয়, আপনারা এই নিয়ম অনুসারে আচার তৈরি করে খাবেন। তো বিশেষ করে কোলেস্টেরল, হাই প্রেশার এবং গ্যাস্ট্রিকের সমস্যা, তো অবশ্যই আপনারা এই আচারগুলোতে বিশেষ করে চিনির পরিমাণটা কম দিবেন, তাহলে বিভিন্ন দিক থেকে উপকার পাবেন। তো বন্ধুরা, আবারও অর্গানিক আচার বাড়ির পক্ষ থেকে সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আমরা শেষ করছি অর্গানিক আচার বাড়ি আজকের ভিডিওটি। তো নতুন নতুন আচারের ভিডিওতে আবারও বলি, আমাদের অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন। হ্যাঁ, নিয়ে বিনিয়ে অনেক কথা নিয়ে কথার মাঝে মেলা তাহলে সকলে হাসি ভরা গাল থাকুক চিরকাল। বিশেষ করে করতে এই জন্য বাড়ি বলে বলি, সবাই হাসি থাকবো, হাসি খুশি থাকবো, সুন্দর থাকবো, ভালো থাকবো, এটা।